নমস্কার বন্ধুরা, আজকে তো রথযাত্রা, শুভ রথযাত্রার দিনে আমাদের নেতাজি রোড দুর্গাবাড়িতে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। ঠিক বেলা 2:30 বা 3টার দিকে হয়তো রথ টানবে। তা বর্তমানে এই নেতাজি রোড দুর্গাবাড়ির পরিবেশটা একটু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। চলুন দেখি, রথের গাড়ি একদম দাঁড়িয়ে আছে, সাজসজ্জা প্রায় কমপ্লিটের দিকে। তিনটা রথ এখানে রেডি একদম। ঠিক হয়তো 2:30 বা 3টার দিকে রথযাত্রা শুরু হবে। এখানে মেলার আকার নিচ্ছে। প্রত্যেকবার এখানে ধুমধাম রথযাত্রা পালন, ধুমধাম করে রথযাত্রা পালন করা হয়। এই যে দেখুন সাজসজ্জা, দেখুন মন্দিরের দোকানপাটও অনেক বসেছে, ভক্তবৃন্দেরা আসছে, প্রচুর ভক্তবৃন্দের আনাগোনা এখানে হয়। একটু মন্দির দর্শন করে আসবো। এই মন্দিরের গেটটা একটু দেখুন। মেলা শুরু হয়ে গেছে একদম, না? রথযাত্রা উপলক্ষে আমাদের এই নেতাজি রোড দুর্গাবাড়িতে মেলার একটা পরিবেশ। 7 দিন এখানে মেলা চলবে, কীর্তন চলবে, বিভিন্ন রকম অনুষ্ঠান চলবে। প্রত্যেক দিন চেষ্টা করবো আপনাদেরকে এখানকার অনুষ্ঠানটা তুলে ধরার। আজকের পরিবেশটা একটু দেখি ভেতরের, কীর্তন হচ্ছে ভেতরে, পুজো হচ্ছে। এই যে দেখুন, এখানে সাজসজ্জা একদম শেষ পর্যায়ে, পুজো হচ্ছে, প্রচুর ভক্তবৃন্দ দেখা যাচ্ছে ভেতরে। চলুন আমরা জগন্নাথ দেবের দর্শন করি। সুন্দর একটা পরিবেশ। পুজো হচ্ছে, প্রচুর ভক্তবৃন্দ এখানে রয়েছে। এই রথটা ইস্কন দ্বারা পরিচালিত হয়। সামনে রয়েছে প্রভুপাদের মূর্তি এখানে রয়েছে। বাবা, একটা ফটো তুলতে পারছি। শ্রী শ্রী প্রভুপাদের মূর্তি।
অহৈতুকী প্রেম ঘন দিব্য মূর্তি ভগবান শ্রী শ্রী জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা মহারানী আজ শুভ রথযাত্রা মহামহোৎসব।
ইসকন আলিপুরদুয়ারের পক্ষ থেকে আলিপুরদুয়ার জেলা নামহট্ট এবং স্থানীয় ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় নেতাজি রোড দুর্গাবাড়ির সহযোগিতায় নেতাজি রোড দুর্গাবাড়ি প্রাঙ্গণে এক দিব্য ভব্য রত্নবেদিতে চতুর্ধা মূর্তিতে ভগবান।
এখানে আবার মিষ্টির দোকান হয়েছে, জগন্নাথ মহাপ্রসাদ বিক্রি হচ্ছে এখানে। সব এখানে নিরামিষ আইটেম পাওয়া যাবে। পেছনে লক্ষ্য করুন, প্রচুর ভক্তবৃন্দ সমাগম এখানে হয়। এখানে শ্রী শ্রী ঠাকুর প্রভুপাদের মূর্তি রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের আলিপুরদুয়ার নেতাজি রোড দুর্গাবাড়িতে রথ উৎসব হচ্ছে, তার সূচনা আজকে হয়ে গেছে। 2টোর পরে রথযাত্রা হবে। এখানকার পরিবেশটা যতটুকু সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এর পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।